গঙ্গাসাগর দিঘী কথিত আছে প্রায় পনেরোশো বছর আগে ভারতের ত্রিপুরা রাজ্যের রাজা বীর বিক্রম ঈশ্বরচন্দ্র মাণিক্য বাহাদুর তৎকালীন সময়ে এই অঞ্চলের পানীয় জলের অভাব দূর করতে বিশাল দিঘি খনন করেন। দিঘিটির নাম নামকরণ করা হয় গঙ্গা দেবীর নাম অনুসারে। অনেকে আবার বলে থাকে রাজার মেয়ে গঙ্গার নামে দিঘিটির নামকরণ করা হয়। গঙ্গার সাথে সাগর যোগ করার পর দিঘিটির নামকরণ করা হয় গঙ্গাসাগর। দিঘির উত্তর পারে বর্তমানে রয়েছে ভূমি অফিস, মসজিদ। তবে উত্তর পারে এক সময় কাছারি গড় ছিল এবং এখানের মধ্যে ত্রিপুরা রাজ্যের নিম্ন অঞ্চলের খাজনা তোলা হতো। বর্তমানে দিঘিটির সৌন্দর্য উপভোগ করতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেক পর্যটক ছুটে আসে। ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার আখাউড়া বাজার থেকে খুব সহজে টমটম সিএনজি যোগে মোগড়া বাজারে আসবেন। মোগড়া বাজারের পাশেই হচ্ছে গঙ্গাসাগর দিঘী এবং গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন। ভিডিওটি যারা দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, পেজটি ফলো করবেন। আপনাদের জন্য ভিডিওটি বানানো, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন। অনেকে কিন্তু গঙ্গাসাগর বলতে একটা সাগরকে বোঝায়। আমি একসময় ভাবতাম যে এটা মনে হয় কোনো একটা সাগর, আসলে তা না। গঙ্গাসাগর হচ্ছে একটা দিঘির নাম। এই সাগরের নামকরণে এখানে রেলওয়ে স্টেশন রয়েছে, বাজার রয়েছে, আর দিঘিটা বিশাল বড়। একটু দেখাই, তিন পাশে বাড়িঘর, এক পাশে হচ্ছে রেল লাইন, মানুষ যাতায়াতের রাস্তা। আমি স্থানীয় মানুষদের সাথে কথা বলবো, দিঘি সম্পর্কে তাদের কাছ থেকে জানার চেষ্টা করব। এক পাশ দিয়ে হেঁটে হেঁটে যাব এবং দিঘিটাতে এখন পানি কম থাকার ফলে এখন অনেকটাই চর জেগে গেছে। আর দিঘির মধ্যে বা গভীর যে অংশ, সে অংশে কতটুকু পানি আছে হয়তোবা আমি জানতে পারবো না।
আমার নাম মোহাম্মদ মিশন ভুইয়া, আমি গঙ্গাসাগরের স্থানীয় বাসিন্দা। এই আমার বাসা হচ্ছে গঙ্গাসাগরের দিঘির পাড়।
গঙ্গাসাগর নামকরণ কিভাবে হয়েছে?
এটা আসলে এই ওই যে আমাদের ওইদিকে একটা কাছারি কাছারি আছে, যেখানে এই এলাকার মানুষের খাজনা কর আদায় করা হইতো। তৎকালীন রাজা, ওনার মেয়ের নাম ছিল গঙ্গা। তো ওই ওনার মেয়ের নামে এই সাগরটা খনন করা হয়েছে আর কি। মেয়ের নামে এটাকে পরবর্তীতে গঙ্গাসাগর বলা হয়েছে।
দিঘির পাড়ে যে বসবাস করো বা যারা বসবাস করে কেমন লাগে?
আমাদের অনেক ভালো লাগে। আমরা গরমকালে মনে হচ্ছে যে আমরা এসিতে আছি, আর শীতকালেও আমাদের অনেক ভালো লাগে। আশেপাশের পরিবেশ অনেক সুন্দর, সবকিছু মিলে আমরা অনেক ভালো আছি।
চারপাড়ের মানুষের কি এখানে অংশ আছে না এটা সরকারি সম্পত্তি?
না না, চারপারের মানুষের অংশ নাই, কিন্তু এটা আমরা এটা আমরা নিজে নিজেরা মনে কইরা এটা আমরা দেখাশোনা করি। এটা মূলত সরকারের, এটা প্রত্যেক পাঁচ বছর পর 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 এটা খাজনা দেয় আর কি, নিলামে উঠে যে কিনতে পারে বা টাকা দিতে পারে সেই এরা চাষ করে আর কি। তার পাশাপাশি যে চাষ করে আমাদের চতুর্পারের মানুষকে নিয়ে এটা চাষ করে আর কি।
উনি কি ত্রিপুরার মহারাজা ছিল?
উনি ত্রিপুরার মহারাজা ছিল। সাগরের পাশাপাশি গঙ্গাসাগর পশ্চিম পারে আছে গণকবর, তার উত্তর পারে আছে এই যে রাজার অনেক পুরনো বিল্ডিং, যেখানে জড়িয়ে আছে হাজারো স্মৃতি রাজার। তার পাশাপাশি আছে আমাদের এই গঙ্গাসাগর রেলওয়ে স্টেশন, তার পাশাপাশি আছে আমাদের বীরশ্রেষ্ঠ মুস্তফা কামালের কবর। আরো অনেক সুন্দর কিছু আমাদের এই এলাকাতে আছে আর কি।
গঙ্গাসাগরের পাশে হচ্ছে রেলওয়ে স্টেশন, রেলপথ হচ্ছে কাচারিগড়। আমি ওই রাস্তা ধরে কাছারিতে যাব এবং গঙ্গাসাগরের যে চারপাশ আছে, এক পাশ হচ্ছে রেলওয়ে স্টেশন, রেলপথ এবং মানুষ যাতায়াতের জন্য, আর তিন পারে মানুষ বসবাস করে। এদিকে অনেক স্থাপনা রয়েছে, পাশাপাশি এদিকে কাছারি রয়েছে, মসজিদ। এই এলাকা আমি নতুন, আর যেহেতু নতুন একটা এলাকায় আসলাম, দেখা যাক কাছারি গড় এবং এই এলাকার স্থানীয় মানুষের সাথে কথা বলবো। এই গড়গুলো বর্তমানে বাংলাদেশ সরকারের বিভিন্ন অফিসিয়াল কাজে ব্যবহার করে যাচ্ছে। এটা হচ্ছে বর্তমানে এখন একটা ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস। সামনে রাজার আরো জরাজীর্ণ ভাঙ্গা গড়গুলো রয়েছে। মোগড়া ইউনিয়ন ভূমি অফিস। আমি এখন মোগড়া ভূমি অফিসে আছি, আখাউড়া ব্রাহ্মণবাড়িয়া। এইদিকে স্থাপনাগুলো অনেকটাই ভেঙে গেছে, এখন ব্যবহারের অনুপযোগী, তার জন্য এইগুলোকে পরিত্যক্ত অবস্থায় রাখা হয়েছে। গঙ্গাসাগর দিঘী এবং কাচারিপাড়া এই বিষয় নিয়ে একটু কথা বলেন।
আসলে একদমই গঙ্গাসাগর দিঘির পাড়ে কাচারিটা। এইখান থেকে একসময় রাজা মহারাজারা বা জমিদাররা বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতো আর কি। কালের বিবর্তনে এগুলা ইয়া হয়ে গেছে, একদমই এই ভবনগুলো আপনারা দেখতেছেন যে নষ্ট হয়ে গেছে। আর কিছু ভবন সরকারে, বাংলাদেশ সরকারে বিভিন্ন ভূমি অফিস বা বিভিন্ন কাজে লাগাইতেছে, ওই পাশে মসজিদ আছে, এভাবে চলতেছে। কিন্তু এই একসময় এখান থেকে রাজা মহারাজা বা জমিদাররা বিভিন্ন রাষ্ট্রীয় কার্যক্রম এখান থেকে পরিচালনা করতো। হচ্ছে এটা বিশাল বড় দিঘি, এই দিঘিটাকে গঙ্গাসাগর নামে মানুষ জানে আর কি, বা নামকরণ করা পূর্বকাল থেকে।
মানে এটার ইতিহাসটা অ্যাকচুয়ালি বলতে পারবেন না?
না, এটার ইতিহাস বলতে পারবো না।
ধন্যবাদ।
আমি সামনের দিকে যাই, দেখি আরো কি কি আছে। তবে এখানের যে স্থাপনাগুলো প্রায় বিলুপ্ত হওয়ার পথে বা ভেঙে চুরে গেছে, আর এখন স্থানীয় কিছু মানুষ এখানে বসবাস করে, আর সরকারের আন্ডারে এই জমিগুলো বা জায়গাগুলো রয়েছে। গঙ্গাসাগর দিঘীর ভিডিওটি আমি এখানে শেষ করলাম। ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন ভিডিও দেখতে চাইলে অবশ্যই অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন।